সাতসকালে বাসের সঙ্গে লরি সংঘর্ষে গুরুতর জখম ছয় জন আজ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা গিরিনগর বাস একটি বড় লরির সঙ্গে যাত্রী বোঝাই বাসের মুখোমুখি সংঘর্ষ হয় এরপরই যাত্রী বোঝাই বাসটির নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়ি ভিতরে ঢুকে পড়ে এই দুর্ঘটনায় আহত হন পাঁচজন আহত ব্যক্তিদের মন্তেশ্বর থানার পুলিশ উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন চিকিৎসার জন্য মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত ডাক্তার বাবু দুজনকে চিকিৎসা করে ছেড়ে দিলেও তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন প্রত্যক্ষদর্শীরা জানান বাসটি কাইগ্রাম থেকে মেবারির দিকে যাচ্ছিল কুসুমগ্রাম থেকে একটি লরি বড় লরি পুটসুরির দিকে যাচ্ছিল দ্রুতগামী লরিটি বাসটিকে ধাক্কা মেরে চলে যায় এরপর বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়ির মধ্যে ঢুকে পড়ে কেরেনের সাহায্যে বাসটিকে উদ্ধার করে মন্তেশ্বর থানার পুলিশ এখন প্রত্যক্ষদর্শী ও আহত ব্যক্তিদের আত্মীয় কি জানালেন শুনবো মন্তেশ্বর থেকে রিপোর্ট ফাইজল শেখ বলছি এইখানে কি ঘটেছে ওই লরি আসছিলো কুসুম থেকে শেখে আইদ গাড়ি যাচ্ছিল ওই যাচ্ছিলো ওই গাড়ির তো ধাক্কার মুখে গাড়িটা নিদিয়ে আমার বাড়ির ভেতরে ঢুকলো কটার ঘটেছে বলতে পারবেন পাঁচটা সঙ্গে পাঁচটা আচ্ছা এই যে ঘটনা ঘটেছে তত কতগুলো আহত হয়েছে মাসের লোক আসলাম পাঁচটা আহত হয়ে গেছে

আপনার কুসুমগ্রাম রোড থেকে লোড ছিল লোহিটা ওই অবস্থা অবস্থায় সাইড করতে গিয়ে আপনার ডান দিকে ঠুকে দেয় সে অবস্থা ড্রাইভ হওয়ার গাড়িটা না সামলাইতে পেরে গাড়িটা এই মতো অবস্থায় একটা বাড়ির ভেতরে গাড়িটা ঢুকে যায় এই যে বাড়ির ভেতরে ঢুকে গেছে বাড়ির মালিকে কিছু ক্ষতি হয়েছে হ্যাঁ গাড়ির মালিকে ক্ষতি হয়েছে ওরা একটা ঘর ছিল খুবই অসহায় ছেলটা বাইরে কেরালায় কাজ করে সেই ছেলটা এই মতো অবস্থায় ফ্যামিলিটা তিনি শুয়ে ছিল ঘরে আপাতত কেউ ছিল না ঘরে যা মালপত্র ছিল ভাঙচুর সব ভাঙচুর হয়ে গেছে এই মোট কতজন আহত হয়েছে বাসে বলতে পারবেন আহত হয়েছে ঘটনা চলে গেছে আর ছজনের ড্রাইভার এবং খালাসি খুবই গুরুত্ব আহত হয়েছে ড্রাইভার সম্ভবত পা হাত সব ভেঙে গেছে আর চারজন প্যাসেঞ্জার খুবই গুরুত্ব আহত হয়েছে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে